অলংকার পরিবারের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আপনারা ভালো আছেন তো? বন্ধুরা, আপনারা নতুন একজোড়া বালার ডিজাইন দেখতে পাচ্ছেন আমার হাতে। তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখুন। আপনারা অনেক ডিজাইনই ব্যবহার করেছেন এবং দেখেছেন, তবে এই ডিজাইনটা সম্পূর্ণই কিন্তু ভিন্ন। তো এটার ওজনটা শুনলে তো আপনি অবাক হবেনই, কিন্তু তার আগে আমি আপনি ডিজাইনটা দেখাচ্ছি আস্তে আস্তে, একটু দেখুন। কিন্তু আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা অল দিয়ে রাখবেন, যখন নতুন নতুন ভিডিও ছাড়ি তখন আপনারা যাই হোক দেখতে পারবেন। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, সেটা হচ্ছে আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওগুলো একটু শেয়ার করবেন। এবং এই ডিজাইনগুলা সম্পূর্ণই কিন্তু এটা নতুন ডিজাইন, কিন্তু ওজনের কথা শুনলে তো আপনি কপালে চোখ উঠে যাবে। এবং আমার দোকানে আপনাদের অনুরোধে আমি আমার দোকানের নাম ঠিকানা দিচ্ছি, সিরাজগঞ্জ শিয়ালকোল মা জুয়েলার্স। তো আপনারা চাইলে আসতে পারবেন। এটা কিন্তু মূলত এটা কিন্তু মূলত মাত্র মাত্র আট আনা ওজন। তাহলে আট আনা ওজন যদি হয় তাহলে এত সুন্দর স্বর্ণের বালা কি করে হতে পারে? হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে ব্রঞ্চের বালা। তো এই ব্রঞ্চের বালা, ভিতরে ব্রঞ্চ, উপরে স্বর্ণ। তো আপনারা চাইলে যে কোনো স্বর্ণকার দিয়ে তৈরি করে নিতে পারবেন। তবে হ্যাঁ, কাজের ফিনিশিংটা কিন্তু অবশ্যই সুন্দর হতে হবে। আপনারা দেখুন কি সুন্দর ফিনিশিং হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমি বড় করব না, সবাই ব্যস্ততম মানুষ। আপনারা ভিডিওগুলো একটু দেখবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।